শুভেন্দুর মিথ্যাবাদ সন্দেশখালি বলছে আজ।
বলছে আজ, বলছে আজ।
এই মীরজাফর শুভেন্দু, মা বোনেদের অপমান মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
এই মিথ্যাচার করছে কে? বিচার।
মস্তানি, মস্তানি।
যে লক্ষ্মীর ভান্ডার দিদি দিয়েছে এবং আপনাদের পাশে দাঁড়িয়েছে আজকে।
মস্তানি। আয় না। আবার ফিরে যাবো। আপনারা অ্যালাউ করছেন মমতা police. You are allowing them. এই পুলিশের জন্য মমতা, আমি ভয় পাই নাকি এদের? তোর মমতা সব করে লাভ হবে না, হারবে। ওটা হারাবে চোর। এই পুলিশ করাচ্ছে সামনে দাঁড়িয়ে, এই মমতার পুলিশ। হ্যাঁ, মহিলা, তোর মমতাকে জিজ্ঞেস কর, তোর মমতাকে হারিয়েছি, তোদের হারাবো। মস্তানি নাকি? আমি এদিক দিয়ে যাবো, জানেন না আপনি? মস্তানি, ভোট চাক, মস্তানি নাকি? তোর মমতাকে জিজ্ঞেস কর, তোর মমতাকে হারিয়েছি, তোদের হারাবো। আর এই পুলিশের জন্য এইসব জিনিস হচ্ছে। এই পুলিশ সাফ করবে জনগণ, জঙ্গলমহলের জনগণ সাফ করবে, এদের গেঁড়ু তুলবে পিসি ভাইপো।
মার্বেল কেনার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা marble hub. Design your dream house. আমাদের পরিষেবায় শুধু ভারতীয় ডিজাইন নয়, আমাদের এখানে রয়েছে ইতালিয়ান মার্বেলের সম্ভার। মার্বেল ঘাঁটি রাজ্য রাজস্থান থেকে আসা সমস্ত ধরনের মার্বেল পাওয়ার সেরা ঠিকানা মার্বেল হাব। আর শুধু মার্বেলই নয়, আমাদের এখানে রয়েছে টাইলসের নামি দামি কোম্পানির বিপুল সম্ভার। তাই আর দেরি নয়, আপনার স্বপ্নের বাড়িকে সাজাতে বিশ্বাসযোগ্য ও আপনার সাধ্যের মধ্যে মূল্য ও উন্নত মানের মার্বেল পাওয়ার একমাত্র ঠিকানা মার্বেল হাব। আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা চাটরা শহীদ মাতঙ্গিনী বিডিও অফিসের পাশে, বুড়ারিহাট, পূর্ব মেদিনীপুর। যোগাযোগ করুন এই ফোন নাম্বারে 9002804201 এবং 6295537518 এই নাম্বারে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।